কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আবার গ্যাসটাকে অন করে দিয়ে জাস্ট স্পার্ক করে দিবেন। এটা দিয়ে আপনি চাইলে খাসির কাচ্চি রান্না করে খেতে পারবেন।
এটা হচ্ছে পৃথিবীর সব থেকে ছোট চুলা, আর এটা হাতের উপর জ্বালানোর রিস্ক, তাই আমি হাতে জ্বালাচ্ছি না। বাট যারা রেগুলার ট্যুর বা ট্রাভেল করেন তারা কিন্তু জানেন এটা কতটা কাজের। চলেন এই ভিডিওতে আপনাদেরকে দেখাই এটাকে কিভাবে সেট আপ করতে হয় আর এটা কতটা জোস।
এই হচ্ছে মেইনলি চুলোটি, এটা নিচে স্ট্যান্ড আছে, এটাকে আমরা আগে ওপেন করে নিব। এবার আমরা এইগুলোকে ওপেন করে নিব। চুলোটা মেইনলি এভাবে থাকবে, এরকম দেখতে হবে। এবার আমরা এটার সাথে এই গ্যাসের যেই কার্টেজটা আছে এটাকে আমরা অ্যাড করে নিব। লাস্ট ভিডিওতে আমি ভুটানি গ্যাস বলেছিলাম, তাই অনেকে আমার ভুলটা ধরিয়ে দিয়েছেন। এটা অ্যাকচুয়ালি বিউটেন গ্যাস। কাঁটাটা আছে, কাঁটাটাকে এই বরাবর রেখে এভাবে রেখে করে জাস্ট একটা টুইস্ট করতে হবে। That's it, এটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এটা খুবই সহজ, এটা দিয়ে আপনি চাইলে খাসির কাচ্চি রান্না করে খেতে পারবেন। এটা হচ্ছে একটা অটোমেটিক চুলা, কোনো ধরনের লাইটার লাগবে না। এই হচ্ছে লাইটার। এই যে আমি গ্যাসের ফ্লোটা বাড়িয়ে দিচ্ছি, কত আগুন এটাতে। এইটা হচ্ছে এর হাইয়েস্ট ফ্লেম। আমি যদি আপনাদেরকে একটু দেখাই, এটা অনেক বড় আগুন, মোটামুটি ভালো বড় আগুন। আমরা কমিয়ে দিব এটাকে, আর এটার হিট অনেক ভালো হিট, কমিয়ে ফেলতে পারবেন, এভাবে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। আবার অফ করে দিলে আবার গ্যাসটাকে অন করে দিয়ে জাস্ট স্পার্ক করে দিবেন।
তো দেখলেন তো জিনিসটা কতটা অসাধারণ। আসলে যারা রেগুলার ট্যুর বা ট্রাভেল করেন তাদের এটা অনেক পছন্দের একটা জিনিস। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার হয়তো বা দরকার না হতে পারে, আপনার কোনো ফ্রেন্ডের অনেক উপকার হবে, তার জন্য তো এতটুকু আপনি করতেই পারেন। কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, আর আপডেট প্রাইসটা জানার জন্য কমেন্ট বক্স চেক করেন, সেখানে আমি লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে আপনি চাইলে অর্ডারও করে ফেলতে পারবেন। জিনিসটা কিন্তু খুব জোস, ইমার্জেন্সিতে অনেক কাজে আসবে।